একটি সংখ্যা এবং ওই সংখ্যাটির দুই পঞ্চমাংশের মধ্যে পার্থক্য হলো পাঁচশো দশ, সংখ্যাটির দশ পার্সেন্টের মান কত? তো এখানে আমরা কোন সংখ্যাটি সেটা আমরা জানি না, তো এখানে আমরা ধরবো সেই সংখ্যাটি হচ্ছে ক। তো আমরা ধরলাম যে সংখ্যাটি হচ্ছে ক। তো এখন তারপর বলেছে প্রশ্নে যে একটি সংখ্যা ওই সংখ্যাটির দুই পঞ্চমাংশের মধ্যে পার্থক্য হলো পাঁচশো দশ। তার মানে এই হচ্ছে ক হচ্ছে একটি সংখ্যা, এর দুই পঞ্চমাংশ মানে হচ্ছে উপরে দুই ক আর নিচে হচ্ছে পাঁচ, তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে পাঁচশো দশ। তাহলে এই দুইটার মধ্যে বড় সংখ্যা হচ্ছে আমাদের এখানে ক, তাহলে বিয়োগ দুই ক নিচে হচ্ছে পাঁচ। তো এই ক থেকে এটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো দশ, পাঁচশো দশ। তো এখানে আমরা একটা এভাবে সমীকরণ আকারে একটা সাজাতে পারি যে এই দুইটার বিয়োগফল পাঁচশো দশ হয়, তার মানে এখানে পরিমাণ যা এখানে পরিমাণও ঠিক তাই, এখানে হচ্ছে পাঁচশো দশের সমপরিমাণ আর এখানে হচ্ছে পাঁচশো দশ, দুই পাশে এভাবে সমান করে আমরা ইকুয়েশন সাজাতে পারি। তো এখন এখন যদি আমরা এটা লসাগু করি তাহলে আমরা পাবো পাঁচ পাঁচ ক বিয়োগ দুই ক ইকুয়াল টু হচ্ছে পাঁচশো দশ, পরের লাইনে উপরে হবে তিন ক বিয়োগ করলে থাকে নিচে পাঁচ আর এখানে পাঁচশো দশ। তারপর এই কোনাকুনি গুণ করলে তিন ক ইকুয়াল টু পাঁচ দিয়ে পাঁচ পাঁচশো দশকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো পঁচিশশো পঞ্চাশ। তো এখন তো এখন যদি তিন দিয়ে যদি আমরা পঁচিশশো পঞ্চাশকে আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাবো তিন আটা চব্বিশ, এক তিন পাঁচা পনেরো, আটশো পঞ্চাশ। তাহলে কর মান হবে আটশো পঞ্চাশ। তাহলে এখানে আমরা ধরেছিলাম সংখ্যাটি হচ্ছে ক, আর এখানে আমরা কয়ের মান পেয়েছি আটশো পঞ্চাশ, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে আটশো পঞ্চাশ। কিন্তু প্রশ্নে বলেছে সংখ্যাটির দশ পার্সেন্টের মান, তাহলে সংখ্যাটির দশ পার্সেন্টের মান হবে ভাগ শূন্য শূন্য কাটা গেল, এই শূন্য কাটা পঁচাশি, তাই সংখ্যাটির দশ পার্সেন্ট হচ্ছে পঁচাশি, এখানে পঁচাশি হচ্ছে উত্তর।